নমস্কার বন্ধুরা, OBT Academy তে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, NSE certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে একটা স্ট্র্যাটেজি সম্বন্ধে কথা বলবো। আপনি স্ট্র্যাটেজি বলতে পারেন বা একটা আইডিয়া বলতে পারেন, একটা মানে আমার যা দেখা, আমি যা মার্কেটকে যেভাবে দেখেছি, যেভাবে আমি অ্যানালাইসিস করেছি, আমি প্রতিদিনই চার্ট দেখি, যেভাবে দেখতে পাচ্ছি মার্কেটের যে প্যাটার্ন তৈরি করছে, সেই প্যাটার্ন সম্বন্ধে আমি একটু আলোচনা করব, যাতে আপনি যদি এই প্যাটার্নটাকে ক্যাপচার করতে পারেন বা প্যাটার্নটাকে যদি ধরতে পারেন, এই ট্রেডিং যে স্ট্র্যাটেজিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তাহলে কিন্তু আপনি একটা সুইং ট্রেডিং থেকে একটা ভালো রকম একটা পজিশনাল ট্রেড কনভার্ট করতে পারেন, মানে একটা ভালো রকম বিগ প্রফিট আপনি বুক করতে পারেন। কারণ দেখুন, মুভিং অ্যাভারেজের সঙ্গে যদি আমরা প্রাইজের যে ওঠানামাটা যদি একটা ঠিকঠাকভাবে মানে ম্যাচ করাতে পারি, মুভিং অ্যাভারেজ এবং প্রাইজের যে মোমেন্টামটাকে বা প্রাইজের যে ওঠানামাটা, প্রাইজের যে মুভমেন্টটাকে যদি আমরা ঠিকঠাকভাবে ম্যাচ করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি, অনেক কিছু সিগন্যাল আমাদেরকে দেয় প্রাইস এবং মুভিং অ্যাভারেজ, যাতে আমরা সহজে, খুব সহজে, খুব সিম্পল ওয়েতেও কিন্তু আমরা একটা ভালো রকম প্রফিট এখান থেকে বার করতে পারি। কিন্তু সেটাও কিন্তু আপনাকে প্র্যাকটিস সহকারে করতে হবে। এবং আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা আমি প্রথমে আপনাদেরকে বলছি, কিন্তু এটা দেখার পরেই কিন্তু আপনি ট্রেডে এন্ট্রি নেবেন না। আপনি ট্রেডে কী করবেন, এটা দেখলেন, এই আইডিয়াটা নিলেন, আপনি প্র্যাকটিস করুন, ব্যাক টেস্ট করুন, দেখুন এগুলো কোন কোন চার্টে কীভাবে কাজ করেছে, কী কী ক্রাইটেরিয়া বা কী কী জিনিসগুলো বা কী কী এলিমেন্ট এই স্ট্র্যাটেজিটার ক্ষেত্রে বা এই জিনিসগুলোর ক্ষেত্রে কাজ করছে। আপনি যতবার দেখবেন, মাস্টারি করবেন, তারপরে আপনি সেখানে এন্ট্রি নেবেন। কিন্তু এটা খুব কুইক এবং একটা খুব সুন্দর একটা আপনাকে প্রফিট দিতে পারে যদি আপনি এই স্ট্র্যাটেজিটাকে ঠিকঠাকভাবে প্রপারলি অ্যানালাইসিস করে এন্ট্রি নিতে থাকেন। তার আগে বলি, যারা এখনও পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি আপনার ফিডে দেখতে পান এবং দেখে আপনার ট্রেডিংকে একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন। দেখুন, শেখার শেষ নেই, শিখতে হবে। আর এই শেয়ার মার্কেট আপনাকে প্রতিনিয়ত অনেক কিছু শেখাবে। আমি শিখছি, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার শেখাটা, যাতে আপনিও সেই জিনিসটা শিখে আপনার ট্রেডিংয়ে যদি সেটাকে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেকটা অনেকটা কিন্তু অন্যদের থেকে অনেকটা আলাদা হয়ে যাবেন এবং অনেকটা প্রফিট বার করতে পারবেন এই শেয়ার মার্কেট থেকে। তো চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আমরা চার্টে চলে এসেছি এবং দেখুন এখানে কি হচ্ছে, যেটা আমি বলবার চেষ্টা করছি যে যখনই প্রায় 200 মুভিং অ্যাভারেজ, এটা হচ্ছে 200 মুভিং অ্যাভারেজ আর এটা হচ্ছে 100 moving average, 200 moving average এবং 100 মুভিং অ্যাভারেজের কাছাকাছি চলে আসে এবং সেই সময় প্রাইস যদি একটা এরকম রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করে, একটা এরকম রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করে, উঠছে নামছে উঠছে নামছে, কি হচ্ছে যদি ভালো করে বোঝার চেষ্টা করি তাহলে এখানে কি হচ্ছে, প্রাইসে একটা নিচের দিকে নেমেছে, নেওয়ার পরে কিন্তু প্রাইস একটা রেঞ্জের মধ্যে ঘুরছে। যদি আপনি ভালো করে দেখেন প্রাইস কিন্তু একটা রেঞ্জের মধ্যে ঘুরছে।
দেখুন এই রেঞ্জের মধ্যে কিন্তু প্রাইস ঘুরছে। তারপর প্রাইস কি হলো, প্রাইস এই জায়গা থেকে একটা আপ মোমেন্টাম দিল, একটু উপরের দিকে উঠলো। ওঠার পরে প্রাইস কি করছে, প্রাইস আবার এখানে একটা রেঞ্জের মধ্যে ঘুরছে এবং সেটা কোথায় হচ্ছে, হচ্ছে যেটা হচ্ছে আপনার এই যে জায়গাটা 200 সিম্পল মুভিং অ্যাভারেজ এবং 100 সিম্পল মুভিং অ্যাভারেজের কাছাকাছি, 200 সিম্পল মুভিং অ্যাভারেজ এবং 100 মুভিং অ্যাভারেজের কাছাকাছি, দুটো মুভিং অ্যাভারেজের কাছাকাছি প্রাইস কনসোলিডেট করছে। এবং সেই সময় যদি আমরা দেখি, সেই সময় যদি আমাদের ভলিউমটাকে যদি আমরা একটু অ্যানালাইসিস করবার চেষ্টা করি, তাহলে দেখবেন যে ভলিউম কি হচ্ছে। ভলিউম দেখুন এখানে বড় বড় স্পাইক তৈরি হচ্ছে, দেখুন বড় বড় ভলিউম হচ্ছে, বড় বড় ভলিউম হচ্ছে, দেখুন বড় বড় ভলিউম হচ্ছে, গ্রিন ভলিউমগুলো কিন্তু বড় বড় হচ্ছে, রেড ভলিউমগুলো কিন্তু তুলনামূলকভাবে ছোট ছোট হচ্ছে। দেখুন রেড ভলিউমগুলো কিন্তু তুলনামূলকভাবে ছোট ছোট হচ্ছে। যখন এখানে দেখুন এই যে জায়গাটা, এই টোটাল পিরিয়ডটার মধ্যে দেখুন ভলিউম কিন্তু অলরেডি একটা তুলনামূলকভাবে এই ভলিউমের থেকে কিন্তু ভলিউম বৃদ্ধি পেয়েছে। তার মানেটা কি? তার মানে কেউ না কেউ এখানে অ্যাকুমুলেট করছে, কেউ না কেউ এখানে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাচ্ছে। এখানে যখন ভলিউম উপরের দিকে উঠছে মানে প্রাইস সেম রেঞ্জে আছে, তার মানে হচ্ছে কেউ না কেউ এখানে অ্যাকুমুলেট করছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। এবং সেটা কোন লেভেলে হচ্ছে, লেভেলটা হচ্ছে আপনার এই যে 200 সিম্পল মুভিং অ্যাভারেজ এবং 100 সিম্পল মুভিং অ্যাভারেজের কাছাকাছি, দুটো মুভিং অ্যাভারেজ একে অপরকে জাস্ট ক্রস করছে এবং সেই সময়ে এই প্যাটার্নটা তৈরি হচ্ছে। ভলিউমকে দেখলেন, প্যাটার্নকে দেখলেন এবং আপনি এন্ট্রি নেবার চিন্তা ভাবনা করলেন। এন্ট্রি কিন্তু নেবেন না, এন্ট্রি কখন নেবেন, এন্ট্রি নেবার কথাটা আমি বলি এবার। এন্ট্রিটা কিন্তু তখনই নেবেন যখন আপনার এই জায়গা থেকে একটা কোনো একটা রেজিস্ট্যান্স লেভেল বা ট্রেন্ড লাইনকে আপনি ড্র করবেন। যখন আপনার এই ট্রেন্ড লাইনকে ড্র করলেন এবং সেই জায়গা থেকে যখন আমরা একটা ব্রেকআউট এলো, ধরুন একটা ব্রেকআউট এলো, এই জায়গা থেকে আপনি ট্রেন্ড লাইনকে ড্র করলেন বা একটা এইভাবে একটা লাইনকে ড্র করলেন, এইভাবে আপনি একটা লাইনকে ড্র করলেন, ট্রেন্ড লাইনকে ড্র করলেন, যখনই দেখতে পেলেন যে এই ট্রেন্ড লাইনের উপরে প্রাইস যাচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু দেখুন এই জায়গাটায়, এই যে এক্সাম্পলটা আমি আপনাকে দেখাচ্ছি, সেই জায়গাতে কি হচ্ছে দেখুন, এখানে কিন্তু বারবার ধরে 200 সিম্পল মুভিং অ্যাভারেজের সাপোর্ট নিচ্ছিল এবং এই যে 200 এবং 100 সিম্পল মুভিং অ্যাভারেজ কাছাকাছি আছে, ক্রস করছে, প্লাস এই জায়গাতে ছোটো ছোটো ক্যান্ডেল হচ্ছে, ছোটো ছোটো ক্যান্ডেল হচ্ছে, ছোটো ছোটো ক্যান্ডেল, বাট ভলিউমগুলো দেখুন, ভলিউমগুলো কিন্তু হাই ভলিউম হচ্ছে। ক্যান্ডেল আর ভলিউমের সঙ্গে যখন মানে আপনার মিল হবে না, ক্যান্ডেল বড় ভলিউম বড়, তাহলে ভেরি গুড, কিন্তু ক্যান্ডেল ছোটো বাট ভলিউম যদি বড় হয় এবং সেটা যদি 200 এবং 100 মুভিং অ্যাভারেজের কাছাকাছি এসে যদি হয় এবং সেটা দীর্ঘদিন ধরে যদি একটা কনসলিডেট পিরিয়ডের মধ্যে যায়, তো এটা আপনাকে একটা সাইন দিচ্ছে, এটা কিন্তু একটা রিঅ্যাকুমুলেশন হচ্ছে। রিঅ্যাকুমুলেশন আমরা যেটাকে স্মার্ট মানি কনসেপ্ট বলি, যে অ্যাকুমুলেশন হলে প্রাইস উপরের দিকে যায়, accumulation, distribution phase, markup, markdown, যেটা আমরা অলরেডি দু একটা ভিডিওতে কভারও করেছিলাম, সেই এই অ্যাকুমুলেশন হচ্ছে, রিঅ্যাকুমুলেশন হচ্ছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। এবং যখনই আপনি এই ধরনের প্যাটার্নকে দেখতে পাবেন এবং 200 মুভিং অ্যাভারেজে 100 মুভিং অ্যাভারেজের কাছাকাছি যখন দেখতে পাবেন, তার কার্যক্ষমতাটা অনেকটা বৃদ্ধি পায়।
এবং আমি ওই জন্যই বললাম যে যখন 200 মুভিং অ্যাভারেজ এবং 100 মুভিং অ্যাভারেজের কাছে, মিনের কাছে আসে, লং টার্ম মিনের কাছে আসে, মুভিং অ্যাভারেজ কি 200 এবং 100 কি, 200 মানে লং টার্ম, মানে আপনার বুলিশের মানে লং টার্ম যে ট্রেন্ড আছে সেখানে কাছাকাছি আসছে, বিগত 200 দিনের যে অ্যাভারেজের কাছাকাছি আছে, প্রাইস বিগত 100 দিনের অ্যাভারেজের কাছাকাছি আছে, প্লাস প্রাইসের এই যে অ্যাকশনগুলো দেখাচ্ছে ছোটো ছোটো ক্যান্ডেল প্লাস বড় একটা ভলিউম হচ্ছে, এবং সেই পরে যখন গ্যাপ, এখানে গ্যাপ আপ ওপেন হয়ে যখন ব্রেক আপ করলো, আপনার এন্ট্রি এই লেভেলে আসবে। যখনই আপনি দেখলেন, আপনাকে অবজার্ভ করতে হবে, খুঁজতে হবে, স্টাডি করতে হবে, কষ্ট করতে হবে, তবেই কিন্তু একটা ভালো ট্রেডে এন্ট্রি নিতে পারবেন। আপনি যদি এই ধরনের ট্রেড যদি আপনি বছরে 10টা থেকে 15টা যদি ক্যাপচার করতে পারেন, আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না, আপনাকে বেশি ট্রেড করতে হবে না, আপনার প্রফিট অটোমেটিক্যালি বেরিয়ে আসবে। কিন্তু আপনাকে এই ধরনের স্টককে আইডেন্টিফাই করতে হবে, আপনাকে অ্যাকোমোডেশন জোনটাকে যদি আপনি ভালো করে করতে পারেন যে সেখানে বায়াসরা আছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য, এবং তারপরে একটা কুইক মোমেন্টাম পাওয়া যায়। কারণ কি? কারণ কেউ না কেউ তো বাই করেছে, অ্যাকুমুলেট হচ্ছে মানে কেউ না কেউ এখানে জড়ো করছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। যতক্ষণ না তার উপরের দিকে যাবে প্রাইস, ততক্ষণ কিন্তু তার প্রফিট হবে না। না প্রফিট হতে গেলে তাকে উপরের দিকে যেতে হবে। তারা প্রফিট করবার জন্য অ্যাকুমুলেট করছে, তারা আমাদের মতন আপনার মতন রিটেল ট্রেডার না, তারা হচ্ছে স্মার্ট মানি, তারা হিউজ পরিমাণে কিনেছে। এই যে ব্যাপারটা, এই যে জায়গাটা, এই যে ছোট ছোট ক্যান্ডেলগুলো তৈরি হলো এবং ভলিউমগুলো যখন বড় বড় হচ্ছে, ছোট ছোট ক্যান্ডেল হচ্ছে বাট ভলিউম বড় হচ্ছে, তার মানেটা কি? ছোট্ট ছোট্ট রেঞ্জের মধ্যে তারা হিউজ অ্যামাউন্ট তারা বাই করছে, হিউজ অ্যামাউন্ট বাই করছে। তাদের বাইং যে তারা 10 লাখ বা 20 লাখ শেয়ার কিনবে, তারা একই দিনে কিনতে পারছে না, তারা এই প্রত্যেক দিনে অল্প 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 করে পাঞ্চ করছে এবং এখানে তারা তাদের মতন করে বাই করছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। একটা গুড সাইন। যদি আপনি এরকম স্ট্র্যাটেজি বা এরকম স্টক যদি আপনি 10-12টা যদি বছরে খুঁজে পেতে পারেন, তাহলে কিন্তু আপনাকে প্রফিট দিতে হবে, আপনাকে বছরে ফিরে তাকাতে হবে না। বারবার ধরে রিমাইন্ড করছি একটাই কারণ, কারণ আপনি যাতে বুঝতে পারেন, আপনার সাবকনসিয়াস মাইন্ডে যেন এই জিনিসগুলো আপনার মধ্যে ঢুকে যায়, যাতে আপনি এই ধরনের সেট আপে ট্রেড করেন, এতে আপনার কিন্তু প্রফিট খুব ভালো হবে। এবং যদি আমরা দেখি যে এর পরে আমাদের কি রিটার্ন দিয়েছে, দেখুন যদি আপনি রিটার্নের দেখেন, তারপরে একটা মুভকে দেখুন, এবং এখান থেকে যদি আমরা রিটার্নকে ক্যালকুলেট করি, তাহলে দেখব এই জায়গা থেকে আপনাকে প্রায় 124% রিটার্ন দিয়েছে 354 দিনে। আমার বক্তব্য যে এখানে 124% বা 125% রিটার্ন দিয়েছে, আমরা কি এই যে যখনই দেখলাম যে এখানে একটা মানে স্মার্ট মানি ইনভলভ আছে, আমি কি এখান থেকে 50% ক্যাপচার করতে পারবো না? বিভিন্ন স্ট্র্যাটেজি দিয়ে 50%কে আমি ক্যাপচার করতে পারবো না এক বছরে? অবভিয়াসলি পারা যায়, যদি আপনি এটাকে প্রপারলি অ্যানালাইসিস করেন এবং ইনভেস্টমেন্ট প্ল্যানিংয়ের জন্য চিন্তা করেন এবং হোল্ড করবার পেশেন্সকে ধরে রাখেন। আমি এখান থেকে অবভিয়াসলি 50% কেন 70%, 80% কিন্তু এখান থেকে আপনি বুক করতে পারবেন, কারণ আপনি অলরেডি জানেন যে এখানে রিঅ্যাকুমুলেট হয়েছে এবং যতক্ষণ না পর্যন্ত সেখানে একটা ডিস্ট্রিবিউশন ফেজ তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এখানে হোল্ড করে থাকবো, আমি ধরতে পারি। কারণ এখানে যারা অ্যাকুমুলেট করেছে তারা কিন্তু উপরে গিয়ে বিক্রি করবে, তারা কিন্তু অল্প লাভে বিক্রি করবে, তারা একটা ভালো রকম প্রফিট বার করবে এবং যতক্ষণ না পর্যন্ত ডিস্ট্রিবিউশন ফেজ তৈরি হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ধরে রাখতে পারি। কেন? তার কারণ হচ্ছে যারা এখানে অ্যাকুমুলেট করলো, এই অ্যাকুমুলেশন পিরিয়ডটা কিন্তু এখান থেকে চলছে, এই জায়গা থেকে কিন্তু অ্যাকুমুলেট করছে, এতদিন ধরে অ্যাকুমুলেট করে রিঅ্যাকুমুলেট করেছে, নিচেও আরও তো কিনেছে, রিঅ্যাকুমুলেট করলো যখন, তো এই এত হিউজ অ্যামাউন্ট যারা কিনলো তারা তো একদিনে বাই করতে পারবে না, মানে একদিনে সেল করতে পারবে না, তাদের সেলিংও সময় লাগবে। সেই জিনিসগুলোকে আমাকে বুঝতে হবে। যদি আমরা দেখি এখানে এই যে ফেজটা, ধরুন আমি এই জায়গাটা আপনাকে ডিলিট করে একটু দিয়ে দেখিয়ে দিই, এই যে ফেজটা বারবার ধরে উঠছে, বারবার ধরে ভালো করে বোঝার চেষ্টা করুন, বুঝতে হবে, না বুঝলে হবে না। প্রাইস কি করছে, একই রেঞ্জের মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে। দেখুন এই রেঞ্জ থেকে যদি আপনি দেখেন, এই রেঞ্জ থেকে প্রাইস কিন্তু একই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে। তার মানে কি, মানে এই জায়গাতে দেখুন ভলিউমও কিন্তু রেড ভলিউমগুলো স্পাইক হচ্ছে, রেড ভলিউমগুলো কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমাদের যখন বাই করেছিলাম সেখানে কিন্তু রেড ভলিউম কম ছিল, যখন দেখুন এইখানে কিন্তু রেড ভলিউমগুলো বেশি আছে, বড় বড় ভলিউম হচ্ছে। মানে এখানে যারা বাই করছে তারা ফাঁসছে, আর যারা সেল করছে তারা প্রফিট বুক করছে। কারা সেল করছে? স্মার্ট মানি সেল করছে, যারা নিচে অ্যাকুমুলেট করেছিল, মানে এই জায়গায় যারা অ্যাকুমুলেট করেছিল তারা এতটা রাইট করেছে, প্রফিট হয়ে গেছে, তারা প্রফিট বুক করছে। এবং একদিনে তো করতে পারবে না, দীর্ঘদিন ধরে করছে। যখনই এই ফেজটা তৈরি হলো, আপনাকে 100 মুভিং অ্যাভারেজ সাইন দিচ্ছে, বা প্রাইস অ্যাকশন যদি 10 লাইনকে ড্র করেন, 10 লাইনকে যখন এখানে ব্রেক করছে, বা আপনি বিভিন্নভাবে আপনাকে অ্যানালাইজ করা যেতে পারে। এখানে 10 লাইন করলেন, 10 লাইনকে ব্রেক করলো, এখানে ডবল টপ তৈরি করেছে, প্রাইস নিচের দিকে নামছে, আপনি এখানে RSI divergence লাগাতে পারেন। বিভিন্ন জিনিস যখন আপনি লাগালেন, লাগিয়ে আপনি দেখতে পেলেন যে এখানে অলরেডি ডিস্ট্রিবিউশন হচ্ছে, ভাই আমার এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। আপনি কি করলেন, আপনি যখনই ট্রেন্ড লাইনকে ক্রস করলো, আপনি এই জায়গাতে আপনার প্রফিটকে বুক করে গেলেন। এবং যদি আপনি দেখেন এখানে আপনাকে যে ব্যাপারটা আপনাকে কিন্তু দিয়েছিল, এখানে সাপোর্ট নিচ্ছে, প্লাস এখানে রেজিস্ট্যান্স সিআইপি করতে আসছে, যে এখানে প্রাইস যে একটা ট্রেন্ড চেঞ্জ হলো, তারপর দেখুন লোয়ার হাই লোয়ার লো করতে করতে প্রাইস নিচের দিকে নামছে, মানে এই জায়গাতেও কিন্তু সেল করেছে কারা? স্মার্ট মানিরা। তো আপনি তার আগে যখনই সিগন্যাল দিল সেল করার, একটা ডিস্ট্রিবিউশন জোন হওয়ার সিগন্যাল দিল, সঙ্গে সঙ্গে আপনি কিন্তু এখানে এক্সিট করে গেলেন। তো আপনি কি করলেন, আপনি অ্যাকুমুলেশন জোনকে দেখলেন, তারপরে আপনি কি করলেন, আপনি ডিস্ট্রিবিউশনকে বিক্রি করে দিলেন। কিভাবে অ্যানালাইসিস করলেন? সিম্পল মুভিং অ্যাভারেজের একটু ইউজ করে, সিম্পল মুভিং অ্যাভারেজকে অ্যাড করে, অ্যাড এ অ্যাডিশনাল কনফার্মেশন হিসাবে। এবং দেখুন এখানে কিন্তু অলরেডি আমার মুভিং অ্যাভারেজ কিন্তু ফ্ল্যাট হচ্ছে, এবং এই জায়গাতে কিন্তু মুভিং অ্যাভারেজের নিচেও কিন্তু প্রাইস গেছে, এবং এই জায়গাতেও কিন্তু আপনি এক্সিট করতে পারেন যে 100 মুভিং অ্যাভারেজের যদি নিচে নেমে যায় আমি কিন্তু সেখান থেকে বিক্রি করে দিতে পারবো। এই স্ট্র্যাটেজিটাও আপনি করতে পারেন, কিন্তু সেটা কখন করবেন? আপনি যত দিন মার্কেটে থাকবেন, যতক্ষণ মার্কেটকে অ্যানালাইসিস করবেন, বুঝবেন মার্কেট কি বলবার চেষ্টা করছে, তখনই কিন্তু আপনি এই সমস্ত ব্যাপারটা কিন্তু বুঝে তবে ট্রেড করতে পারবেন। দেখুন আমি আমার মার্কেট সম্বন্ধে যে ওয়াচ বা মার্কেটকে সম্বন্ধে যে চিন্তাভাবনা আমি সবসময় ওপেনলি রাখি। আগে বুঝুন মার্কেটের পিছনে কি হচ্ছে। যদি আপনি বুঝতে পারেন মার্কেটের পিছনে কি হচ্ছে, তাহলে আপনার কাজ করাটা খুব সোজা হবে। আপনি না বুঝে চোখ বন্ধ করে তীর মারছেন তাহলে কিন্তু হবে না। সঙ্গে আপনি কিছু কনফার্মেশনের জন্য আপনি টুলস ইউজ করতে পারেন, যেমন সিম্পল মুভিং অ্যাভারেজ, RSI বা বলিঞ্জার ব্যান্ড, আমি যেগুলো ইউজ করি। এবং এইগুলোকে যদি কম ইন্ডিকেটরকে ইউজ করে প্রাইস অ্যাকশনের উপরে যদি বেশি ডিপেন্ড করে আপনি ট্রেডিং করেন, সেটা ক্ষেত্রে আপনার প্রফিটের সম্ভাবনা সবসময় বেশি থাকে। মানে আমরা যেখান থেকে কি শিখলাম আজকে, যে আমরা অ্যাকোমোডেশন জোনকে যদি আইডেন্টিফাই করতে পারি, তাহলে সেই অ্যাকোমোডেশন জোন যখন ব্রেকআউট হচ্ছে তখন আমরা সেখানে ট্রেডে এন্ট্রি নিলাম। আমরা যদি ডিস্ট্রিবিউশন জোনকে যদি আমরা বুঝতে পারি, সেই ডিস্ট্রিবিউশন জোনকে যদি আমরা বুঝতে পারি, তাহলে ডিস্ট্রিবিউশন জোন থেকে আমরা সেল করতে পারি। তো অ্যাকোমোডেশন জোন আর ডিস্ট্রিবিউশন জোন, এটা জানাটা খুব প্রয়োজন। আমরা অলরেডি একটা কোর্স লঞ্চ করেছি UTGC, সেখানে আমরা কিন্তু এই সমস্ত ব্যাপারগুলো ডিটেলসে শেখাই। সেখানে আমাদের বেসিক প্রাইস অ্যাকশন থেকে advance price action, smart money concept, আপনার VSA concept এবং ডিমান্ড সাপ্লাই জোন সম্বন্ধে আমরা দেখবার চেষ্টা করি, যাতে আপনারা শিখে ট্রেড করতে পারেন। সেই জন্যই আমাদের এই কোর্সটা লঞ্চ করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন মনে হয় বা যদি কোনো ইন্টারেস্টেড থাকেন, আমার নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এই ধরনের সমস্ত কনসেপ্ট ওখানে শিখে যাতে আপনি আপনার প্রফিটকে রাইট করতে পারেন এবং প্রপার জায়গাটায় এন্ট্রি নিতে পারেন এবং প্রপার জায়গা থেকে আপনি আপনার প্রফিটকে বুক করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই ধরনের জিনিস শিখে ট্রেড করুক। না শিখে ট্রেড করা মানে ক্রাইম, কারণ টাকাটা আপনার লস হলে আপনার হবে। যদি না করেন করবেন না, ট্রেড করবেন না। আমি সবসময় কথাটা বলি, যদি প্রয়োজন হয়, ইচ্ছা যাচ্ছে না শেখার জন্য, শেখার ইচ্ছা যাচ্ছে না, ভালো লাগছে না, করবেন না, ট্রেড বন্ধ করে দিন, অন্য কিছু করুন। ট্রেড করেই টাকা উপার্জন করতে হবে কেউ আপনাকে বলেনি, কিন্তু ট্রেড করে যদি টাকা উপার্জন করতে হয় এটা যদি আপনি মনে করেন, তাহলে কিন্তু আপনাকে শিখে করতে হবে। আর শেখার জন্য কিন্তু আগে নলেজ নিতে হবে, দেখতে হবে, মার্কেটকে বুঝতে হবে, মার্কেটের পিছনে কী হচ্ছে সেটাকে বুঝতে হবে। তার পরবর্তী ক্ষেত্রে আপনাকে ট্রেডিংয়ে এসে ভালো রকম প্রফিট আপনি বার করতে পারবেন। তার আগের মধ্যে কিন্তু কিছু করতে আপনি পারবেন, এটা আমি আপনাকে লিখে দিতে পারি। হয়তো প্রথম প্রথম লাভ হবে, বাট আলটিমেটলি গিয়ে আপনি লসেই থাকবেন। কখনো প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারবে না। প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে গেলে আগে শিখতে হবে, আগে জানতে হবে, বুঝতে হবে, রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে, ইমোশনকে কন্ট্রোল করতে হবে, নিজের উপর কাজ করতে হবে, তারপরে মার্কেটে গিয়ে আপনি ভালো রকম প্রফিট বার করতে পারবেন। ওকে, দেখা হচ্ছে পরের একটা ভিডিও। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.